আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। আমি আবার ক্লান্ত পথচারী।
আর ছানাগুলো দিয়ে আরও ভালো করে একটু কষিয়ে কষিয়ে রান্না করে নিলেই ছানার রসা তৈরি। আর সজনা খাড়ার চচ্চড়ি তো গরমের আমাদের নিত্য খাবার, সবাই আমরা খুব পছন্দ করি, এমনকি দেবাত্রীও পছন্দ করে। সজনা খাড়াগুলো আগেই কেটে রেখেছিলাম। একটু সরিষা বাটা অল্প দিয়ে করব, একটু আলু দেবো, একটু আলু না দিলে টেস্ট ভালো হয় না। সরিষা বাটা দিয়েই কাঁচামরিচ বাটা দিয়ে চচ্চড়িটা করে নিলাম। এমন নিরামিষ খাবার হলে কিন্তু আমার বিশ্বাস মাছ মাংস অনেকেই দূরে রেখে দেবে। দেবাত্রীও ছানার যেহেতু টেস্টটা আলাদাভাবে খেলে খুব একটা ভালো লাগে না, তাই ও আগে খেত না, কিন্তু এখন ওর বেশ ভালো লাগে, এখনও খায় ভালো। আজ এটুকুই। Stay with us.